জয় গৌর, জয় নিতাই। আজ 6 বৈশাখ 1431 ও ইংরেজি 19শে এপ্রিল 2024 শুক্রবার কামদা একাদশী। কামদা একাদশী, এই কামদা একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার তৃতীয় পরিচ্ছেদ, আশীর্বাদ মঙ্গলাচরণে শ্রী চৈতন্যাবতারের সামান্য ও বিশেষ কারণ। এই অধ্যায়ের শ্লোক 20 থেকে 33 আমি এই অডিওতে পাঠ করব। 20 থেকে 33। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমল নয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 20। আপনি করিমু ভক্তভাব অঙ্গীকারে, আপনি আচরি ভক্তি শিখাইমু সবারে। শ্লোকার্থ, আমি ভক্তের ভূমিকা গ্রহণ করব এবং নিজে আচরণ করে সকলকে ভক্তিযোগে ভগবানের সেবা করার শিক্ষা দান করব। তাৎপর্য, কেউ যখন শুদ্ধ ভক্তের সঙ্গ করেন তখন তিনি এত উন্নত স্তরে অধিষ্ঠিত হন যে তিনি এমনকি ষষ্ঠী, সারূপ্য, সামীপ্য অথবা সালোক্য মুক্তি আকাঙ্ক্ষা করেন না, কারণ সেই স্তরে তিনি অনুভব করেন যে এই সমস্ত মুক্তিগুলিও এক প্রকার ইন্দ্রিয় তর্পণ। শুদ্ধ ভক্ত তার নিজের জন্য ভগবানের কাছে কোনো কিছু প্রার্থনা করেন না। তার ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কিছু দেওয়া হলেও শুদ্ধ ভক্ত তা গ্রহণ করতে চান না, কারণ প্রেমময়ী সেবার দ্বারা পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করাই হচ্ছে তার একমাত্র বাসনা। এই সর্বোচ্চ স্তরের ভগবত ভক্তির শিক্ষা কেবল ভগবানই দান করতে পারেন। তাই ভগবান যখন কলিযুগের অবতার রূপে এই যুগে ভগবানের আরাধনার প্রকৃষ্ট পন্থা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মহিমা প্রচার করার জন্য স্বয়ং অবতীর্ণ হন, তখন তিনি শুদ্ধ ভক্তির স্তরে স্বতঃস্ফূর্ত প্রেমজনিত ভগবত সেবার পদ্ধতিও প্রদান করেন। তাই পারমার্থিক জীবনের সর্বোচ্চ তত্ত্ব সম্বন্ধে শিক্ষাদান করার জন্য ভগবান স্বয়ং ভক্তভাব অবলম্বন করে শ্রী Chaitanya mahaprabhu রূপে আবির্ভূত হয়েছেন। ইতি শ্লোক 20। শ্লোক 21। আপনে না কইলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। শ্লোকার্থ, নিজে ধর্ম আচরণ না করলে অন্যকে ধর্ম আচরণের শিক্ষাদান করা যায় না, সেই সিদ্ধান্ত গীতা ও ভাগবতে প্রতিপন্ন হয়েছে। ইতি শ্লোক 21। শ্লোক 22। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অনুবাদ, হে ভরত কুলোদ্ভূত অর্জুন, যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকট করি। ইতি শ্লোক 22। শ্লোক 23। পবিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অনুবাদ, সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের উদ্দেশ্যে আমি যুগে যুগে প্রকাশিত হই। তাৎপর্য, দ্বাবিংশতি ও ত্রয়োবিংশতি শ্লোক দুটি ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ কর্তৃক কথিত হয়েছিল 4/7-8। পরবর্তী চতুর্বিংশতি এবং পঞ্চবিংশতি শ্লোক দুটিও ভগবদ্গীতা থেকে উদ্ধৃত হয়েছে 3, 24, 21। ইতি শ্লোক 23। শ্লোক 24। উৎসীদেউরিমে লোকানো কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা শ্যামুপহন্নামিমা প্রজা। অনুবাদ, যদি আমি যথার্থ ধর্মতত্ত্ব প্রদর্শন না করি তাহলে এই সমস্ত জগৎ উৎসন্নে যাবে, তখন আমি অবাঞ্ছিত জনগণের কারণ হব এবং এই সমস্ত প্রজা বিনাশপ্রাপ্ত হবে। ইতি শ্লোক 24। শ্লোক 25। যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তো দেবে তরো জন স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। অনুবাদ, শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা সেইভাবেই তার অনুসরণ করে। শ্রেষ্ঠ ব্যক্তি আদর্শ কর্মের দ্বারা যে দৃষ্টান্ত স্থাপন করেন সকলেই তা অনুসরণ করে। ইতি শ্লোক 25। শ্লোক 26।
যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিনা অন্যে নারে ব্রজ প্রেম দিতে। শ্লোকার্থ, আমার অংশ প্রকাশেরাও প্রত্যেক যুগে অবতীর্ণ হয়ে যুগধর্ম প্রবর্তন করতে পারে, কিন্তু আমি ছাড়া অন্য কেউ ব্রজের প্রেম দান করতে পারে না। ইতি শ্লোক 26। শ্লোক 27। সন্তবতারা বহব পঙ্কজনাভস্য সর্বতো ভদ্রা কৃষ্ণাদন্য কো বা লতাস্পপি প্রেমোদো ভবতি। অনুবাদ, পরমেশ্বর ভগবানের সর্বমঙ্গলময় অন্য অনেক অবতার থাকতে পারেন, কিন্তু শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউই বা তার শরণাগতদের ভগবত প্রেমদান করতে পারেন। হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবানের সর্বমঙ্গলময় অন্য অনেক অবতার থাকতে পারেন, কিন্তু শ্রীকৃষ্ণ ছাড়া আর কেই বা তার শরণাগতদের ভগবত প্রেম দান করতে পারেন। তাৎপর্য, বিল্বমঙ্গল ঠাকুরের এই উক্তিটি লঘু ভাগবতামৃত 1.537 গ্রন্থে উক্ত হয়েছে। ইতি শ্লোক 27। শ্লোক 28। তাহাতে আপনি ভক্তগণ করি সঙ্গে, পৃথিবীতে অবতরি করিমু নানা রঙ্গে। শ্লোকার্থ, তাই আমি আমার আপন ভক্তদের সঙ্গে পৃথিবীতে অবতরণ করে বহুবিধ আনন্দময় লীলাবিলাস করব। ইতি শ্লোক 28। শ্লোক 29। এত ভাবি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। শ্লোকার্থ, এভাবেই চিন্তা করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের প্রথম ভাগে সন্ধ্যায় নদিয়ায় অবতীর্ণ হলেন। তাৎপর্য, যুগ আরম্ভের সময়টিকে বলা হয় প্রথম সন্ধ্যা। জ্যোতিষিক গণনা অনুসারে প্রতিটি যুগকে 12টি ভাগে ভাগ করা হয়। এই 12টি ভাগের প্রথম ভাগটিকে বলা হয় প্রথম সন্ধ্যা এবং শেষ ভাগটিকে বলা হয় শেষ সন্ধ্যা। সূর্য সিদ্ধান্ত অনুসারে কলিযুগের প্রথম সন্ধ্যার স্থিতি 36,000 সৌরবর্ষ। শ্রী Chaitanya mahaprabhu আবির্ভূত হয়েছিলেন কলিযুগের প্রথম সন্ধ্যায় 4586 সৌরবর্ষ গত হওয়ার পর।
ইতি শ্লোক 29। শ্লোক 30। চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, সিংহ গ্রীব সিংহ বীর্য সিংহের হুঙ্কার। শ্লোকার্থ, এভাবেই সিংহ সদৃশ শ্রী Chaitanya mahaprabhu নবদ্বীপে অবতীর্ণ হলেন। তার গ্রীবা সিংহের মতো বলিষ্ঠ, তার বীর্য সিংহের মতো তেজদীপ্ত এবং তার হুঙ্কার সিংহের মতো প্রবল। ইতি শ্লোক 30। শ্লোক 31। সেই সিংহ বসুক জীবের হৃদয় কন্দরে, কলমশ ধীরদ নাশে যাহার হুঙ্কারে। শ্লোকার্থ, সেই সিংহ প্রতিটি জীবের হৃদয় কন্দরে আসন গ্রহণ করুন, তার হুঙ্কারের প্রভাবে হস্তি সদৃশ সমস্ত পাপ বিদূরিত হয়। ইতি শ্লোক 31। শ্লোক 32। প্রথম লীলায় তার বিশ্বম্বর নাম, ভক্তিরসে ভরিল ধরিল ভূত গ্রাম। শ্লোকার্থ, প্রারম্ভিক লীলায় তার নাম বিশ্বম্বর, কারণ তিনি সমগ্র বিশ্বকে ভক্তিরসে প্লাবিত করে সমস্ত জীবকে উদ্ধার করেছেন। ইতি শ্লোক 32। শ্লোক 33। ডুভৃঞ্জ ঋতুর, হরে কৃষ্ণ, ডুভৃঞ্চ ধাতুরর্থ পোষণ ধারণ, পুষিল ধরিল প্রেম দিয়া ত্রিভুবন। শ্লোকার্থ, ডুভৃঞ্চ ধাতুর, যা হচ্ছে বিশ্বম্বর শব্দটির মূল অর্থ হচ্ছে পোষণ ও ধারণ। তিনি অর্থাৎ শ্রী Chaitanya mahaprabhu ভগবত প্রেম বিতরণ করে ত্রিভুবন পোষণ ও ধারণ করেন। ইতি শ্লোক 33। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।